গুড ইভিনিং বন্ধুরা, আগের ব্লগটা যেখান থেকে শেষ করেছি সেখান থেকে আবারও শুরু করলাম। তো সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেওয়ার পর ম্যাম চলে এসেছিল, তো ম্যাম পড়াচ্ছে, তো একটুখানি চা করে দিলাম।
কাঁধে ব্যাগ নিয়ে আসছো?
এটা ব্যাগ অবন থেকে টেবিলের ওখানে ছিল, ম্যামকে চা দিয়ে এই ব্যাগটা ওইদিকে ধরে নিয়ে আসলাম। খাবে ব্যাগ নিয়ে যাও। তুমি ওকে কি বোকা পাইছো নাকি? না ভাবো
তোমাকে সবাই তো বোকাই ভাবে।
ভাবিল যে কি হল,
দেখ এখন কি চকচকা দেখা যাইতেছে।
মানে স্যানিটাইজার মুখ থেকে বের করো, থুতু দিয়ে ক্যামেরা মুছে, স্যাপ দিয়া sanitiser.
Shut up your mouth.
You shut up. আমি ইংলিশ কই না জন্য তোমরা যখন যা তা বলবে নাকি আমি মেনে নেব? কি ভাবো নিজেকে, কি ভাবো নিজেকে?
Just stop your mouth. Concentrate on food, please.
You stop.
সেই মজা লাগতেছে না?
চা যদি খেতে খেতে জিভ পড়া যায় বা বিস্কুট যদি গলে পড়ে না, তারপর তোমারটা দেখবে।
Just stop.
একদিন অবন্তিকার অমন করে করে গালাত লাগছে সটার, তোমার আরো বেশি হাসি। এই লোক হাসিও আটকা যায় না।
হ্যাঁ,
স্কুলের গানও তোমার সহ্য হয় না।
স্কুলের গানও তোমাদের সহ্য হয় না।
আমরা কোটা কি করলাম ম্যাক?
বচকে রানা রে গানটা মুখ অদচুম গান।
সত্যি আমার জ্যাকেটটা খুঁজে পেলে না।
দেখো তো ওটি নাকি হয় তো একটা কালা কি ওটা,
তা।
কিন্তু যেমন ভয়েস মানুষ তেমন তোমার জিনিসও হারায়। তুমি অফিসেই মনে হয় ছাড়িয়েছ না হলে।
তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে মলে। এর আগের দিন মলে গেছিলাম, তো বিশালে গেছিলাম, সেখানে মানে সোয়েটার টোয়েটারগুলো দেখলো, কিন্তু কেমন যেন ধুল ধুল, নতুনত্ব একটা কোনো ফিলিংসই নেই। পরে নেয়নি। ও বলছে যে ওর অফিসের কাছে ওইদিকে নেবে, না হলে নিউ মার্কেট যাবে একটা সোয়েটার নেওয়ার জন্য। তো সেদিন ওইখান থেকে ঘুরে আসার পর আর কোনো দিনও যায় না। তো এই ঠান্ডায় এরকম করে সকালবেলা বেরিয়ে যায়, আমারই কেমন লাগে। তো সেই জন্য বললাম যে আজকে চলো, আজকে নেওয়াই লাগবে যে কোনো একটা।
আজকে আমি সারাদিনে তিনটা শাড়ি পরলাম, যে এটা হচ্ছে লাস্টটা। সকালে একটা পরেছি, পরে স্নান করার পরে পরেছি, ওটা অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে আসার পর চেঞ্জ করেছি। তারপর আবার ঠাকুর পূজা করেছি যখন, তখন একটা শাড়ি পরেছি। ফির এখন একটুখানি বাইরে যাচ্ছি, এখন একটা পরে নিচ্ছি, পরে নিয়েছি। কি বলছি আমি, দেখো জিনিস রাখা জায়গা থাকলে এরকমই হয়।
লা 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 লা। এইটাই একটু খুশি খুশি লাগে যে আমার জন্য জামা কাপড় কিনে
খুশি কি?
আমার জন্য জামা নিতে যাইছে।
ও ওই জন্য, ওই জন্য তুমি খুশি। পছন্দ হয় কি না দেখো আগে।
আমি তো আমি প্রিয়ত ওটার পর্যন্ত যেগুলো জিনিস আমি নেবো সেগুলো কালেক্ট করে রেখে দেবো।
হয়েছে বন্ধ কর।
আস্তে
কোথায় নেব বুঝতে পারছিলাম না, তো আজকেও বিশালে চলে আসলাম।
সাহস দুঃসাহস
ভাবছি যে ঠান্ডা পড়েছে তো নতুন হয়তো কালেকশন নিয়ে এসেছে, তো সেই জন্য আবারও
একতলা আসবে তাও লিফট দিয়ে, বাবা।
লিফটে কি উঠেছে আগে?
একবার বিশালে চেক করে যাচ্ছে। আর বিশালের দামগুলো একটুখানি ঠিকঠাক আছে আর কি। তো কলকাতার এদিকে ঠান্ডা যেহেতু জানোই যে দুই কি তিন মাস, সেই জন্য বেশি দাম দিয়ে নেওয়ার কোনো ইচ্ছা নেই। এই তিনটা মাস চালানোর জন্য একটা যে কোনো ধরনের পশমি জামা আর কি নেব। তো বিশালে আজকেও দেখলাম যে নতুন কোনো ইয়ে নেই, আরও ধুল জমে আছে। তারপরে চলে গেছিলাম আমরা শ্রীরামপুর। শ্রীরামপুর থেকে এই সোয়েটারটা নিয়ে এসেছি।
এখানে কি কি ঢুকানো। ও আজকে নাকি অবন্তিকের বাবার খেতে মন চাইছে হচ্ছে ওই যে কি বলে পেটার মিষ্টিগুলো, পুরের যে মিষ্টিগুলো সেগুলো নিয়েছে একশো গ্রাম কুড়ি টাকার, নিয়ে একটুখানি খেয়েছে আর একটুখানি রেখেছে।
ফ্রিজে রাখো।
ওর যা মন, কি বলবো, কি কি যে খেতে মন চায়।
সত্যি
সত্যি তোমাকে নিয়ে আর পারি না। দেখাও, বসে দেখাও, দেখাও তোমার ছবিটা কেমন লাগে দেখি। বসো বসো ওখানে।
মজা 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 মজা।
কেমন হয়েছে সোয়েটার? তুমি বলো তোমার সোয়েটার নিজেকে ভালো লাগলে সব থেকে ভালো।
একদম দারুণ দারুণ, আমার পছন্দ হয়েছে খুব। এইরকম সোয়েটার নেওয়ার খুব শখ ছিল অনেকদিন, জীবনে ফার্স্ট এইরকম
তবে এই সোয়েটারটা,
কালকে রামায়ণ
সোয়েটার নিলাম।
এই সোয়েটারটা কিন্তু
দেখতে
Thank you আমার বউ, আমার বউ আমাকে কিনে দিল। আমার বউকে অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা।
কালকে আমি রামায়ণ দেখবো, কালকে
তো কার কার কথা কে শোনে?
রামায়ণ দেখবো।
ওই স্কুলে রামায়ণ আছে, রামায়ণ ড্রামা নাকি ওদের চলছে স্কুলে।
হ্যাঁ
হনুমান এরকম পাজা চুলকেছে আর মাথা চুলকে চুলকিয়ে যায়, ইয়ে করছে, নাচ করছিল আজকে
হনুমান কে কে হনুমান, কে হনুমান সেজেছে
ক্লাস পরে
ক্লাস পড়ে?
এক দাদা।
হ্যাঁ,
আগে পাছা চুলকেছে আর মাথা চুলকেছে।
না, দুটোই একসাথে করেছে, প্রথমে এরকম করেছিল।
তাও কেমন বলো তো, অ্যানুয়াল ফাংশনের জন্য ছশো টাকা, পিকনিকের জন্য আলাদা সাড়ে ছয়শো টাকা,
হ্যাঁ দিতে হবে, আবার কি?
আবার কি
ওখানে গিয়ে তোমরা, ওখানে তোমাদের খাবারের ব্যবস্থা, লাঞ্চের ব্যবস্থা আছে, লাঞ্চ ব্রেকফাস্ট।
আমি যাইনি, যাব না, আমি যাব না পিকনিকে। ছয়শো টাকা অ্যানুয়াল ফাংশন।
পিকনিকে যাবি কি করে? ওই দিন তো ভাই আসতেছে, পিকনিকে যাবি কোথায়? তোর পিকনিক বাড়িতেই করবো।
পিকনিক যাওয়া বাদ, ঠিক আছে, অ্যানুয়াল ফাংশনে যাবে।
হ্যাঁ জানি, আমি জানি জানি।
আমি এগুলো খাই না, দেখি কেমন লাগে। তো বন্ধুরা আমরা শ্রীরামপুর থেকে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তা এখন শুতে যাবো। ভালোই লাগে অবশ্য, আমার না কেমন মনে হয় ঘৃণা ঘৃণা লাগে। হুম, অবন্তিকের বাবা হ্যালো, অবন্তিকের বাবা যে জিনিসে খাবে সেটা আমি খাবো, ওর যদি কোনো কিছু হয় আমি চাই যে আমারও হোক, এরকম পরিস্থিতি। ও খেলো তো আমি ভাবলাম আমিও একটু খাই।
আমি খেলাম না, আমি শুধু অল্প। দেখো
খাবি?
কিরকম লাগে।
খেয়ে তো দেখ, ভালো লাগে না। এটুকু আবার ফ্রিজে রাখতে বললো, রেখে দেই।
বাবা বললো
কমলাগুলো ট্রেনে কত দিয়ে নিয়ে এসেছিল যেন?
দশটা চল্লিশ।
দশটায় চল্লিশ। আজকে একটায় দশ টাকা করে আনলাম, তারপরেও ঠকে গেলাম। সেদিনকে দশটায় চল্লিশটা চল্লিশ টাকা দিয়ে নিয়ে এসেছিলো, তো সেই কমলাগুলো না ভালো ছিল। তো আমি অবন্তিকার বাবাকে বললাম যে আমরা তো এই কমলার সিজন আসলে পরে ওই ট্রেনে, তারপর মানে যেগুলো একটু কম দামে পাওয়া যায় সেগুলো একদম বস্তায় বস্তায় এনে খাই আর কি, ব্যাগে ব্যাগে।
অ্যাকচুয়ালি কি বলতো, ওগুলোই ভালো, কারণ কি বলতো, ওগুলো একদম মানে সার ফার অত দেওয়া থাকে না।
তো একটুখানি ভালোগুলো,
আর যেগুলো বড় বড় দেখো না, ওগুলো তো ইনজেকশন করা থাকে গাছে বা সার দেওয়া থাকে, যাতে বড় বড় হয়।
যাই হোক, কিন্তু বড়গুলো খেতে চাইলাম, আজকে নিলাম, কিন্তু বড়র ভিতরে আবার ফাঁপা, শুকিয়ে গেছে রস,
না না, হাওয়া দিয়ে ফাঁপায় নাকি?
কি জানি কি অবস্থা।
এই আজকে কিন্তু ভালো করে ইয়ে নেবে, খুব ঠান্ডা শরীরে।
ওই একটা চেয়ার নিয়ে এসো তো, এই জামা কাপড়গুলো দেখো বিছানায় এক এক করে জমা করে রাখে।
তো বন্ধুরা, পরের দিন সকালবেলা মানে আজকেই আজকেই ভিডিওটা যাবে তোমাদের কাছে। তো সকালবেলা উঠে আমি ঘরটা ঝাড় দিয়ে অবন্তিকার বাবাকে খেতে দিয়েছি, তো ও খেয়ে দিয়ে অফিসে চলে গেছে। তারপর কাপড় জামাগুলো ধুয়ে আমি চলে আসলাম ছাদে নেড়ে দিতে। আজকে অবন্তিকা স্কুলে যায়নি, তো ওকে বলছি যে ঘরেই পড় বই ভালো করে, ম্যাডামের পড়াগুলো অন্তত মুখস্থ কর, যাতে দিতে পারিস। আজকে কি হয়েছে সকালবেলা না বুঝতেই পারিনি যে সময় হয়ে গেছে, অবন্তিকার স্কুল যেতে লাগবে। যখন ঘুম ভেঙেছে তখন দেখি যে সাতটা অলরেডি বেজে গেছে। তো ওর স্কুল শুরু হয় সাতটার থেকে, তো ওর খাবে, রেডি হবে, তারপর স্কুলে মানে যাবে, অনেকটাই লেট হয়ে যাবে, সেই জন্য ওকে আর পাঠানো হয়নি। আজকে মোবাইলগুলোতে কি এখন হয়েছে, অ্যালার্ম দিয়ে রাখি প্রত্যেক দিন, তো আজকে বাজেই নি অ্যালার্ম। আমাদের বাড়িতে বর্তমান তিনটা মোবাইল, একটা মোবাইল পুরানা আর দুইজনের কাছে দুইটা, তো তিনোটা মোবাইলেই অ্যালার্ম দেওয়া আছে। তো পুরানাটা মনে হয় যে লক হয়ে গেছে। আমার মোবাইলের অ্যালার্ম কেন জানি না বাজেইনি, আর অবন্তিকার বাবার মোবাইলের অ্যালার্ম একবার বেজেছিল, ও অফ করে দিয়েছিল। তারপরে ভাবছি যে সময় আছে সময় আছে, এরকম করে চোখ খুলছিল না, এরকম করতে করতে সময় একদমই চলে গেছে। কি অবস্থা, আজকে মেয়েটা স্কুল করতে পারলো না, সেই নিজেকেই খারাপ লাগতেছে। তো এইটাটা আমি এই অবন্তিকার ছেঁড়া প্যান্টটা দিয়ে মুছে নিলাম, কারণ এই হাওয়া বাতাসে ধুলাবালি একদম টালের মধ্যে জমা হয়ে থাকে, ধোয়া কাপড় জামার মধ্যে দেওয়ার সাথে সাথেই কালি কালি হয়ে যায়, তো সেই জন্য কাপড়গুলো দেওয়ার আগে আমি মুছে নিলাম। তো বন্ধুরা, কমেন্ট তুলে তুলে ভিডিও করার বা কন্টেন্ট তৈরি করার ইচ্ছা না থাকলেও এ ধরনের কমেন্ট যদি আসে তাহলে না বলে আর থাকা যায় না। আমি এখানে পুরো কমেন্টটা পড়তে গেলাম না, কিন্তু লাস্টের যে দুই লাইন, তো সেটা এখানে দেখে নাও তোমরা, দেখো কি বলছে, তোমার যে কি হতে চলেছে দেখতে পারবে, তৈরি থেকো। রীতিমতো ধমকি দিচ্ছে, মনে হচ্ছে যে আমাদের বিরুদ্ধে বড়সড় ষড়যন্ত্রের চক্রান্ত চলছে। তো আমি এখানে নামটা তোমাদেরকে দেখালাম না, কারণ কমেন্টটা আমি স্ক্রিনশট তো নিয়ে নিয়েছি। তো বেশি যদি কোনো কিছু আমাদের সঙ্গে খারাপ হয়ে যায় তাহলে তো অবশ্যই আইনি পদক্ষেপ নিতে হবে, তো সেই জন্য আগেভাগে আমি নামটা রিভিল করলাম না। তো দেখো, এরকমের পরিস্থিতি হলে কে না বলবে কমেন্ট বিষয়ে, তোমরাই বলো। তো কমেন্টটা এসেছিল এই ভিডিওটাতে, বাংলাদেশিদেরকে বাংলাদেশি বলাটা কি অপরাধ, তার জন্য কি শাস্তি পেতে হবে আমাকে। আমি একটা বিষয় বুঝি না, ভারতীয়দেরকে ভারতীয় বললে সেটা গর্ববোধ করে, হ্যাঁ, ইন্ডিয়ান বললে সেটাও গর্ববোধই হয়, আর বাংলাদেশিকে বাংলাদেশি বলাটা কি এমন অপরাধ, তাদের কেন যে এত মাইন্ডে লাগে, কেন যে এত মান সম্মানে লাগে, সেটা আমি বুঝতে পারি না, আজ অবধি বুঝতেও পারলাম না। আমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ক্ষতি করার চেষ্টা করে বা অন্যায় করে, তাদের সম্বন্ধে আমি কি দুই একটা কথাও বলতে পারবো না? এমন দিন এসে গেছে আমার এখন। যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ক্ষতি করার চেষ্টা করার কথা ভাবনা চিন্তা করছো না, তাদেরকে বলে রাখি যে মানুষের মায়ের থেকে না ভগবানের মায়ের কিন্তু খুব খতরনাক, ঠিক আছে? সেইটা মাথায় রেখে মানুষের ক্ষতি করার চেষ্টা করো। বন্ধুরা, তোমরাই বলো, একটা মাত্র লোকের জন্যে আমাকে আমার বাড়ি ছাড়া হতে হয়েছিল একটা সময় মেয়েকে পেটে নিয়ে, ঠিক আছে? একটা লোকের জন্য আমাদের আর্থিকভাবে কতভাবে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, সেই একটা লোকের জন্য ইউটিউবে এসে কত লোকের কত গালিগালাজ শুনতেছি, কত লোকের অভিশাপ আমি পাচ্ছি, হ্যাঁ, কত লোকের কত কী অভিশাপ যে দিচ্ছে, আর কত আর কত। তবে ভগবানের মায়ের না যেদিন পড়বে সেদিন বুঝতে পারবে। আমি কোনো দিনও কারো কোনো ক্ষতি করিনি, শুধুমাত্র ভিডিওতে এসে আমার সঙ্গে কি কি হয়েছিল না হয়েছিল সেইগুলো বলেছি, তাতেই আমি খারাপ। আর যারা আমার ক্ষতি করেছে তারা এখন খুব ভালো মানুষ। আমি শুধু একটাই ভগবানের কাছে প্রার্থনা করছি বর্তমান, যে ভগবান তুমি সব দেখতেছো, যা করার তুমি করবে, আমি কোনো কিছুই করব না। আগেও অনেক কয়েকবার এই ধরনের ধমকিমূলক কমেন্ট এসেছিল, কিন্তু আমি কয়েকটা কমেন্ট উত্তর দিয়েছি, কয়েকটা ইগনোর করেছি, এইভাবেই চলে গেছিলো। আজকের এই কমেন্টের বিষয়টা আমি একদমই ইগনোর করতে পারলাম না, কারণ কোনো কিছু ঘটে যাওয়ার আগে মনের ভিতরে একটা পূর্বাভাস হয় না, তো সেরকমই আমার মনের ভিতরেও চলছে, তো সেই জন্যই আর কি বলা।
তো বন্ধুরা ব্রাশ ট্রাশ করে একবারে স্নান করে চলে আসলাম। তো অবন্তিকাও স্নান করে নিয়েছে, ও সকালবেলা তো গপুকে তুলেছে, তারপর স্নান করে আবারও ঠাকুরকে সেবা দিল। তো আমি এখন বিছানাটা গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ফেস ওয়াশ করার সময় না কানেরগুলো একদম খুলে পড়ে গেছিলো, খুলে পড়েও যায়নি, কাপড়ে আটকে ছিল, খুঁজে পাচ্ছিলাম না। তারপরে কত করে খুঁজে পেয়েছি, তো ফ্রিজের উপরেই রেখে দিয়েছিলাম কানেরগুলো, এই যেগুলো। তো এখন পরে নিচ্ছি, নিয়ে তারপর রান্নাবাড়ি করব। তো ভাবছি তার আগে একটুখানি ছাদে গিয়ে ঘুরে আসি, ঠান্ডা লেগেছে, আর না হলে একটুখানি কম্বলের তলে বসে থাকবো। তো তার আগে আমি চালটা ভিজিয়ে রেখে দিচ্ছি, পরে রান্না করব। অবন্তিকার বাবা আসতে আসতে তো অনেক লেট, সেজন্য আর কি।
তো বন্ধুরা আজকে না তরকারি পাতে আছে, কালকে তো তিনটা রান্না করেছিলাম, শাক করেছিলাম, তারপর চিংড়ি মাছ করেছিলাম, চিংড়ি মাছ অবশ্য শেষ, আর সিমের চচ্চড়িও করেছিলাম অনেকগুলো, তো সেগুলোই আছে। আজকে শুধু গরম গরম ভাত করব আর ওই তরকারিগুলো দিয়ে খাওয়া দাওয়া করব। আজকে আর আলাদা করে সবজিপাতি রান্না করছি না। আজকে যদি রান্না করি তো আবারও ধরো কিছু না কিছু ফেলানি যাবে আর কি, তো আমি ফেলানি দিতে চাই না, তো সেই জন্য আর কি শুধু ভাত করব আর ওগুলো তরকারি দিয়ে খেয়ে নেবো। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। তো ব্লগটা কেমন লাগলো না লাগলো সেটা বলছি না, বলছি যে শুধু পাশে থেকো, এর বেশি কোনো কিছুই চাই না। ভগবান যেমন দেখছে, পাশে আছে, কাছে আছে, তোমরাও সেরকমই একটুখানি পাশে থেকো, আর এর বেশি কোনো কিছুই চাওয়ার নেই। আর তাছাড়া তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি ইউটিউবে টাকা ইনকাম করার জন্য যে এসেছি তা কিন্তু না, আমি এসেছি সবার মাঝে মানে প্রকাশ হয়ে থাকার জন্য। আমাদের সঙ্গে কোনো কিছু যদি গলত হয়ে যায় তো সেটা যাতে সবাই জানতে পারে, বুঝতে পারে। আর কোনো কিছু ঘটনা ঘটলে দেখবে যে সেই জিনিসটার তদন্ত বিচার মানে হওয়ার অনেক দেরি, অনেক দেরি হয়ে যায়। তো আমরা এমন লোক, এমন পরিস্থিতিতে আছি, কি বলবো, কেউ যদি আমাদেরকে কোনো কিছু করে দিয়ে চলে যায়, বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, এই এইখানে কেউ কিছু করতে পারবে না। এই হচ্ছে ইয়ে, অত কিছু আমার মনে যতগুলো ভাবনা চিন্তা আসতেছে, কিছু কিছু জিনিস আছে যেগুলো প্রকাশ করা যায় না সোশ্যাল মিডিয়া সবার সামনে, সেই হচ্ছে পরিস্থিতি, আর কিছু না। আমি তোমাদের সঙ্গে, তোমাদের সামনে মানে এই যে টুকটুক করে ভিডিও দিয়ে দিয়ে আজকে সবার সামনে আসার চেষ্টা করতেছি, কারণ আমাদের সঙ্গে কোনো কিছু যাতে গলত না হয়, এই ভাবনা চিন্তা নিয়েই ইউটিউবে আসা, ঠিক আছে? নাহলে তো কোনো দরকারই পড়তো না ইউটিউবে আসার, না হলেও পেট চলতো আমাদের। তো বন্ধুরা অনেক ধমকির শিকার হয়েছি, যতদিন আমরা এই তিনজন বেঁচে আছি ততদিন হয়তো এই মানে সিলসিলাগুলো চলতেই থাকবে, তো সেই জন্য পাশে থেকো।